আসিয়া আলাইহিস সালাম এমন স্বামী তার কিসমতে জুটল, শেষ পর্যন্ত বলা হলো, আসিয়া, আমি তোমার স্বামী, আমি তোমাকে মূল্যায়ন করেছি, দাম দিয়েছি, কিন্তু তুমি আমাকে এমন বড় ক্ষতির মধ্যে নিয়ে যাচ্ছ, আমার মান সম্মান ডুবাই দিবা, আমার ক্ষমতা সব চলে যাবে। মুসার ধর্ম তুমি গ্রহণ করেছো, আমি তোমাকে বাঁচাবো না। আসিয়া আলাইহিস সালাম বললেন, আমার স্বামী, আপনি আমাকে যে প্রস্তাবটা দিচ্ছেন, আমাকে এই ব্যাপারে যত বেশি চাপ প্রয়োগ করবে, আমার প্রতি যত নির্যাতন করবেন, আপনি জেনে রাখবেন আমার ইমানটা তত পাকা হয়ে যাবে। কি পরীক্ষায় তারা পড়েছিলেন! সংসার তছনছ হয়ে গেল, ফার্স্ট লেডির পথ চলে গেল, দুনিয়ার সমস্ত মায়া, সমস্ত ভালোবাসা, সব মান সম্মানকে সব তিনি জলাঞ্জলি দিলেন। কার মহব্বতে? আসতে বলবেন না, কার মহব্বতে? শেষ পর্যন্ত ফেরাউন জল্লাদকে রেডি করে ফেললো। জল্লাদ দেখা হলো, জল্লাদ সামনে হাতের মধ্যে করাত দাঁড়ায় আছে, করাত দিয়ে তারা গোটা বডিকে দুই ভাগ করে ফেলা হবে। শেষবারের মতো ফেরাউন এসে বলছে, আসিয়ার সময় কিন্তু এখনো আছে, তুমি কি করবে বলো? তোমাকে করাত দিয়ে কিন্তু দুই টুকরা করার সিদ্ধান্ত পাকাপোক্ত হয়ে গেছে। আসিয়া আলাইহিস সালাম কথাগুলো শুনলে মুচকি হাসি মেরে বলছে, স্বামী আমার, আপনি দিচ্ছেন আমাকে মৃত্যুর হুমকি, আর আল্লাহ তাআলা আমাকে দেখায় দিচ্ছেন জান্নাতের দরজাগুলো। সুবহানাল্লাহ। চোখের সামনে মেয়ে সন্তানগুলোকে ধরা হলো, টকবগে গরম তেলের ভিতরে সন্তানগুলোকে ছেড়ে দেওয়া হলো, ভাজা মাছের মতো হয়ে গেল। সন্তানগুলোকে মেরে ফেললো ফেরাউন। সর্বশেষ বলা হলো, ও আসিয়া, সংসার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেছে, এখন তুমি শেষ হয়ে যাবে, তুমি কি করবে বলো? সঙ্গে সঙ্গে আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি আমাকে কি করবেন জানি না, আমি নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। জল্লাদ সামনে দাঁড়ায় গেল, করাতটা যখন কপালে রাখলো, ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। সেই সময় তিনি একটা দোয়া করেছিলেন, আজ থেকে 4000 বছর আগের দোয়া। কয় হাজার বছর আগে? 4000 বছর আগের দোয়া তিনি করলেন। সেই দোয়া যে সময় তিনি করেছেন, সেই সময় কোরআনটা নাযিল হয় না। কোরআন নাযিল হয়েছে 1500 বছর আগে, আর আসিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন 4000 বছর আগে। সেই সময় তিনি যে দোয়াটা করলেন, সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে পছন্দ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ কিতাব কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আসিয়ার দোয়াটা কোট করে দিয়েছেন।
তিনি কি দোয়া করলেন? রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ গো, আমার জন্য বানায় দাও একটা ঘর জান্নাতের। একটা ঘর শুধু থাকবে না, অসংখ্য ঘর থাকবে, কিন্তু আসিয়া আলাইহিস সালাম চাইলেন মাত্র একটা ঘর। আমাকে তুমি জান্নাতের মধ্যে একটা ঘর দিবে, শুধু একটা ঘর, কিন্তু সেই ঘরটা আমি হওয়া চাই অন্য কোথাও নয়, সেই ঘরটা তুমি আল্লাহ আমার জন্য বানায় দিবা তোমার ঘরের দেওয়ালের সাথে। সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাম আল্লাহকে দূরে নিয়েছেন, দূরে রেখেছেন না কাছে নিয়েছেন? আসতে দূরে নিয়েছেন না কাছে নিয়েছেন? কাছে নিয়েছেন। আল্লাহ তোমার ঘরের সঙ্গে আমাকে একটা ঘর বানায় দিবা, ফেরাউন থেকে তুমি আমারে বাঁচায় দিবা। দিন শেষে বন্ধু তো আমার কেউ নয়, বন্ধু তো আমার একমাত্র আল্লাহ। আপনি চক্ষু একটু বন্ধ করুন, একটু মৃত্যুর দিকে আপনি তাকান। এই পৃথিবীতে আপনজন বলতে সত্যি বলুন তো আমার কেউ আছে নাকি? আসতে পারে। আছে? কেউ আছে? কেউ আছে? কেউ নাই। বউটা আপনার জন্য পাগল, এক রাত বিছানায় না গেলে পরে বউটা ছটফট করে আপনি কখন আসবেন কখন আসবেন, কিন্তু ওই বিছানায় আপনার মরণ হলো। ওই বিছানায় যদি আপনার মরণ হয়ে যায়, বউ বলবে না ওই বিছানায় যাবো না, আমার স্বামী মরছে ওই জায়গায়, ভয় ওই বিছানায় যাবে না। যুবকরা, তোমার ইয়াং টাইম একটু ফিল করে দেখো, নতুন বিয়ে করেছো, নতুন একটা বাচ্চা হয়েছে, 2 বছর বয়স, জল ঢাকার মোড় থেকে নিয়ে তুমি নীলফামারীর দিকে যেতে নিয়েছো, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে তোমার মৃত্যু হয়ে গেল, তোমার বউয়ের কানে চলে গেল। বউটা কাঁদতে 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 পাগলের মতো হয়ে গেল, সেন্সলেস হয়ে পড়লো। 2-3 দিন খাবে না, ঘুম হবে না, গলা ভেঙে যাবে। 7 দিন পার হবে, একটু কান্না থেমে যাবে, হাসি মুখে চলে আসবে। 14 দিনে খাওয়া স্বাভাবিক হয়ে যাবে। এক মাসের মাথায় তোমার শ্বশুর শাশুড়ির লোকজন এসে সব তোমার বউকে নিয়ে যাবে, সন্তানটা অসহায় হয়ে পড়বে। ওই তোমার বউটা বাপের বাড়িতে ওই যে চলে গেল, 4 মাস পার হবে, 6 মাস পার হয়ে যাবে। 6 মাস পার হওয়ার পর তোমার শ্বশুর শাশুড়ি তোমার বউকে বিয়ে দিবে আরেক জায়গায়। বিয়ে হয়ে যাওয়ার পরে তোমার সেই ভালোবাসার মহব্বতের বউটা অন্যের ঘরে গিয়ে সংসার শুরু করে দেবে। নতুন স্বামী পাওয়ার পরে বিয়ের পরের দিন তোমার ওই বউটা তার আব্বা আম্মাকে ডাকতে বলবে, আব্বা তোমরা যে সিদ্ধান্ত নিয়েছো আমার ব্যাপারে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামীটা আমার আরো ভালো, বেশি ভালো। এই তো দুনিয়া, জায়গা দখল করে ফেলে, আপনার সম্পদ আরেকজন দখল করে ফেলবে, আপনার চেয়ার আপনার আরেকজন দখল করে ফেলবে। পৃথিবীতে কেউ টেকসই হবে না। একদিক থেকে একমাত্র আমার বন্ধু কেউ নয়, আমার বন্ধু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কে?
জোরে বলেন কে? এই জন্য সবার আগে আমরা সন্তুষ্ট অর্জন করবো কার? আসতে বলবেন না কার? কোরআনের আলোকে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের 17টি করণীয় আছে। 17টা কাজ যদি কোনো বান্দা করতে পারে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হাসিল সে করতে পারবে, সে জান্নাতে চলে যাবে। 17টা কাজের মধ্যে আমি কেবল একটা বিষয় বলেছি, আরো আছে 16টা বিষয়। নুরু ওয়াজ কি শেষ না শুরু? শেষ না শুরু? মাহফিল 5 দিন হলে ভালো হয় এক জায়গায়, ঠিক তো, কিন্তু ঠিক তো নয়, শেষ করতে হবে। এক রাত পেলে তো হয় না, মনে হয় যে একটা জায়গায়। তবে হ্যাঁ, আমরা প্ল্যান করছি, আমরা ঢাকায় বসবো, ঢাকায় বসছি, আমরা পরামর্শ করছি। প্ল্যান ভিত্তিক মাহফিল হওয়া উচিত, পরিকল্পিত মাহফিল হওয়া উচিত, টাইম সিলেকশন করা উচিত। রাত 12টার দিকে ওয়াজ হয় না হয় আওয়াজ, এগুলো ঠিক না। আমরা টাইম সিলেকশন, এরপরে মাহফিলের একটা পরিকল্পনা, এটা মাথায় নেওয়ার দরকার। এটাকে সুন্দর করে সংস্কার করে সাজানোর দরকার আছে না নাই? মঞ্চে তাদেরকে তুলতে দেওয়া যাবে না যারা মাহফিলের মঞ্চে উঠেন নাচানাচি করে, যারা চা খায় আছে না মঞ্চে কি করে, কফি খায়, চা খায়, নাচতে নাচতে পায়জামা খুলে ফেলে। আছে না? বাতিলদের মদত জুগিয়েছো তোমরা, তোমাদের মুখ থেকে বাতিলদের পক্ষে কথা শুনেছি আমরা, ঠিক কিনা? বাইতুল মুকাররমের খতিবকে অপসারণ করা হয়েছে, চলে গেছে গত সপ্তাহে মসজিদে নামাজ পড়ানোর জন্য, কিন্তু যেদিন 5ই আগস্ট আসছে সেদিন পালাইছে। ডাকাত দুলামির সাথে করে চলে আসছে মসজিদে। আবার চেষ্টা করেছে, কওমি জনগণের খেতাব দিয়েছিল সে নিজে, যোগ্য পিতা ছিল তার শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, তার সন্তান হয়ে তার এমনটা মন্তব্য করা উচিত হয়নি। পাঁচিলের শাপলা চত্বরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে যারা, তারা জাতির সবচেয়ে বড় মুনাফিক তারা, ঠিক কিনা? গণজাগরণ মঞ্চে শাহবাগে একাত্মতা প্রকাশ করতে যায় যে আলেমরা, তারা আলেম নামের কলঙ্ক, জাতির ধোঁকাবাজ তারা। সম্মানিত ভাইরা, তাহলে আমরা সবার আগে সন্তুষ্ট হাসিল করবো কার? আসতে বলবেন না কার? এর জন্য আমাদের করণীয় কাজ হচ্ছে মোট 17টা, এর মধ্যে চলতেছে এক নাম্বার, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার। সম্মানিত ভাই, নবীর প্রতি মহব্বত রাখার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? রাসূলকে মহব্বত না করলে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা যাবে? সন্তুষ্ট আল্লাহ অর্জন করতে হলে শর্তই হলো রাসূলকে বেশি করে চিনতে হবে। কেমন ছিলেন আমার রাসূল? শুনবেন? শুনবেন সবাই? কেমন ছিলেন আমার রাসূল একটু শোনা দরকার আছে না? রাসূল কেমন করে হাসতেন, কেমন করে কাঁদতেন, কেমন করে হাঁটতেন, কেমন করে সাহাবীদের সঙ্গে কথা বলতেন, আবার রাতের আধারে স্ত্রীর সঙ্গে কেমন করে সময় কাটাতেন। আমার নবীজির কোনো কিছু গোপন ছিল? কোনো কিছু গোপন আছে? এমন লিডার, যে লিডারের মুখ থেকে বের হয় আমার সাহাবীরা দিনের সূর্যের আলোতে প্রকাশ্যে আমি তোমাদের সঙ্গে যা করি সব জানিয়ে দাও মানুষকে। আমার স্ত্রীরা রাতের আধারে তোমাদের সঙ্গে আমি যে আচরণটা করি তাও গোটা বিশ্বের মানুষের সামনে তা প্রকাশ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। আজকের নেতাদের বুকে এমন হিম্মত আছে? আজকে এমন হিম্মত কি আছে? কি চরিত্র তাদের, সব মুখোশ উন্মোচিত হচ্ছে। কোন চরিত্রহীন নেতৃত্ব আমরা বাংলার জমিনে কায়েম হতে দেব না। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের পাহারা দেওয়ার দরকার আছে না নাই? পাহারা দেওয়ার দরকার আছে না নাই? পাহারা দিতে হবে। পাহারা দিচ্ছেন তো? জি, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার সন্তুষ্ট অর্জন করতে চাও, নাম্বার 2 হলো তাকওয়া অবলম্বন করো। তাকওয়া ছাড়া কোনো দাম নাই। আগে হলো ঈমান। ঈমানকে মজবুত করার জন্য ইসলাম জানতে হবে। ইসলাম হলো ঈমান আছে, ইসলাম ঈমান এবং ইসলাম হলো বীজ আর গাছের মতো, বীজ আর গাছের মতো। ভালো বীজ যদি হয় গাছটাও ভালো হবে। ভালো যদি ঈমান হয়, ইসলামটা ভালো করে মানা হবে। ঈমান, ইসলাম, এরপরে হলো তাকওয়া, এরপর হচ্ছে আমল। আপনার তাকওয়া নাই আমল, আপনার আমল আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। ঈমানের সঙ্গে ইসলামের সম্পর্ক, ইসলামের সঙ্গে তাকওয়ার সম্পর্ক, তাকওয়ার সঙ্গে হলো আমলের সম্পর্ক। ঈমান, ইসলাম, তাকওয়া, এরপরে হচ্ছে আমল। এই চারটার সমন্বয় দরকার আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 3 হলো নামাজ কায়েম করতে হবে, অনর্থক কথা কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। আমার দেশে বহু নামাজি আছে, দেখবেন নামাজ পড়তে যায়, আসে নামাজ পড়ার পরে চার দোকানে বসে গীবত করে। আসতে বলবেন না আসলে নাই, নীলফামারী বুঝি চায়ের দোকান নাই, আড্ডাখানা নাই, চৌরাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে সিপাই সিপাই চার দোকান আছে না নাই বলেন? এই সমস্ত চার দোকানের নাম দিয়েছেন হলো গীবত খানা। কি খানা? গীবত খানা। গীবতের আড্ডা হয় এই জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত কাজগুলো থেকে যদি তুমি বিরত থাকতে পারো, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাব, জান্নাত দিয়ে দেব। আল্লাহ বলছেন, ক্বাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিস-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার 4 হলো রোজা পালন করা। আমার নবীজি শুধু রমজান মাসে রোজা রাখেন না, প্রত্যেক মাসে আমার নবীজি রোজা ছিল কি ছিল না? আজকে বলবেন না ছিল কি ছিল না? তিনি প্রত্যেক মাসের চন্দ্র মাসের 13, 14, 15 রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। রোজা পালন করলে পরে সম্পর্ক বৃদ্ধি হয় কার সাথে? সন্তুষ্ট হন কে? আল্লাহ তাআলা। নাম্বার 5 হলো রবের প্রতি তাওয়াক্কুল করা, নির্ভরশীল হওয়া এবং তাকে মেনে চলা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়াল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 6 হলো আল্লাহর জন্য সম্পদ ব্যয় করা। আল্লাহ তাআলা যে সম্পদগুলো দিয়েছেন, এই সম্পদগুলো তো মূলত আমার না আল্লাহ, মূলত আমার না আল্লাহ। আল্লাহ এটাকে মনে করতে হবে, আল্লাহ আমাকে দিয়েছেন কিছু সময়ের জন্য ব্যয় করার জন্য। আল্লাহ তাআলা বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ প্রদান করলে পরে আল্লাহ ডাবল ডাবল করে দেন। নাম্বার 7 হলো মন্দকে প্রতিহত করে ভালোকে প্রতিষ্ঠা করা। ইদফা বিল্লাতী হিয়া আহসান। জোরে বলি আল্লাহু আকবার।
নাম্বার 8 হলো শিরিক থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আসেন দোয়া করি, দোয়া করি নাকি? কি হলো? আমি আয়াত বলি আর আপনারা দৌড়ান। একটু বসেন। অনেকে একদম গেঞ্জি খুলে ফেলছে খালি গায়ে। আরে খুব কষ্ট হচ্ছে, বুঝছি, আমি বুঝতে পারতেছি আপনাদের কষ্ট হচ্ছে। একটু বসেন। আমি জাস্ট একটা আয়াত ধরেছি, একটা প্রসঙ্গ ধরেছি, এটা শেষ করার দরকার আছে না নাই বলেন তো? একটু বসেন, রেকর্ড হচ্ছে, এই রেকর্ডগুলো গোটা দুনিয়ায় চলে যাবে। এই জন্য প্রত্যেকটা জায়গায় কথার ক্ষেত্রে শুধু রেকর্ডের জন্য নয়, প্রত্যেকটা কথার রেকর্ড করেন কে? আল্লাহ তাআলা। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সম্মানিত ভাইরা, শিরিক থেকে দূরে থাকা, তাহলে আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারবো। নাম্বার 9 হলো আল্লাহর জন্য ধৈর্য ধারণ করা। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমরা ধৈর্য ধারণ করব কার জন্য? আল্লাহর জন্য। ধৈর্যের ফলাফল আছে না নাই? ধৈর্য 16 বছর, ধৈর্য কত বছর? 16 বছর। আল্লাহ কি 5ই আগস্ট দেননি? 5ই আগস্ট দেননি?